হুম, তাই তো, আমাদের সংসারে এত অভাব, কি করে যে চলি। আমার স্বামী যা ইনকাম করে তাতে সংসারটা চলে না, তা আমার মনের আশা কি করে মেটাবে? হুম, তাই দেখেছি আমার বান্ধবী এই ফোনে কী সব করে আর অনেক টাকা ইনকাম হয়। আমিও শর্ট ভিডিও করব, তাই তো শর্ট ড্রেস পরেছি। দেখি যদি এটা ভিউ হয় আমি অনেক টাকা পাবো। ভিডিওটা চালাই। হ্যাঁ, এই তো। শুনুন বাবুরা, শুনুন বাবু মশাইরা, নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিল না, নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিল না, গা গতরে সোনার সোহাগ মাখতে দিল না, না নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিলে না। যৌবনেরই ফুল বাগানে গোলাপ টগর ঝরে, চোখা চোখের চৌকিদারি শুধুই রগর করে। যৌবনেরই হাই হাই যৌবনেরই হো হো যৌবনেরই ফুল বাগানে গোলাপ টগর ঝরে, চোখা চোখের চৌকিদারি শুধুই রগর করে। গা গতরে সোনার সোহাগ মাখতে দিল না, না নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিল না, ওর বাবা নাগর আমার কাঁচা পেরেতে পাকতে দিলে না।
এই যে ও গিন্নি, বলছি তুমি যে এই যে শর্ট ভিডিও পরে তুমি যে এই যে নেচে নেচে গান গাইছো, যদি ছেলেতে দেখে কি শিখবে?
এ দেখো, অত সব শোনার সময় আমার নেই। তার কারণ এই যে সংসার, এই সংসারে তুমি একা ইনকাম করো, কোনো রকমে দুমুঠো দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। বলে আমার তো শখ বলে কিছু আছে।
কিরকম?
যেমন ধরো একটা ভালো শাড়ি চাই, সায়া ব্লাউজ চাই, লিপস্টিক কত কি চাই। তাই তো আমি শর্ট ভিডিও করছি।
এতে কি লাভ?
এটা করলে যদি একবার ভিউ হয়ে যায় আমি অনেক টাকা পাবো।
সবই তো বুঝলাম গিন্নি, কিন্তু যদি ছেলে জানতে পারে?
আরে না, তোমার ছেলে তো ঘরে ঘুমাচ্ছে, ও জানবে কি করে বলো তো? শোনো, তুমি বসে না থেকে তোমার আংটি গোছানো হয়েছে?
হ্যাঁ।
তাহলে যাও, আংটি নিয়ে চলে যাও, কিছু ব্যবসা করে এসো।
ঠিক আছে, তবে যে যা করবে তুমি একটু ছেলেকে সামাল দিয়ে করো। হ্যাঁ, আমি চললাম আংটি নিয়ে।
আচ্ছা বেশ।
আহ, স্বামীটা আমার সেকেলে তো, ওই জন্য কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, না না, আমি যাই, আজকে তো একটা ভিডিও করলাম, আগামীকাল ভিডিও করার জন্য আমি তৈরি হইনি, যাই। ওরে শালা, হ্যাঁ হ্যাঁ, আমার মা মনে করেছে আমি কিছু দেখতে পাইনি। ওরে শালা, আমার মা হাফ প্যান্ট পরেছে, আবার কি যেন একটা ছোট পানা গেঞ্জি গায়ে দিয়েছে, দিয়ে আহা না গো আমার কাঁচা পেরে পাকতে দিল না। বুঝতে পারছি না কি ব্যাপার। হুম, বুঝেছি, মা ছোট ছোট জামা প্যান্ট পরে এইসব কী সব করছে, আমিও তাই করব। আমি আজ থেকে কিন্তু করব তো। আমার তো ভীষণ ইচ্ছা, আমার বাবা আংটির ব্যবসা করে, অথচ একটা আংটি চাইলেও দেয় না। ঠিক আছে, বাবা মা যখন বাড়ি না থাকবে তখন ওই আংটি আমি পরবই। যাই তো। তাই তো, বাবার মা সকালে দেখলাম সেজেগুজে কোথায় গেছে। আরে এই তো, ওরে শালা, কথাই বলে না, মেঘ না চাইতেই জল। এই তো আংটির বাক্স রেখে গেছে। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি আংটি পরব, দেখি খুলে দেখি তো। এ কি, ওরে শালা, এগুলো দেখছি অনেকগুলো আংটি। কটা আছে গুনি? এক দুই পাঁচ সাত একুশটা, একুশটা আংটি আছে। ঠিক আছে, এক এক করে আংটিগুলো সব আমি ঢুকাই। আগে হাতের আঙুলগুলো ঢুকাই।
বসে বসে ঢোকা।
দু হাতে দশটা আঙুলে আংটি ঢুকালাম, আরও তো এগারোটা রয়েছে, কোথায় ঢুকাবো? হ্যাঁ, পায়েও তো দশটা আঙুল আছে, পায়ের আঙুলে ঢুকাই। হ্যাঁ, কিন্তু আরেকটা তো রয়ে গেল। দশ, পায়ের আঙুলে দশটা, হাতের আঙুলে দশটা ঢুকিয়েছি, আরেকটা কোথায় ঢোকাই? ওরে শালা, আরেকটা আংটি তো আছে, আরেকটা আঙুলও আছে। এই যে আমার প্যান্টের নিচে যে আঙুলটা আছে, এই আঙুলে আংটি ঢুকাই। হ্যাঁ, হ্যাঁ, এইবার ঢুকে গেছে। আ আজ আমার কি আনন্দ হচ্ছে। যাই আংটিগুলো পরে লোককে দেখিয়ে আসি, যাই। হ্যাঁ গো, এ কি দেখেছো? তুমি আর আমি একটু ঘুরতে গিয়েছিলাম, আংটির বাক্সটা খোলা কেন দেখি তো? এ কি, একটাও তো আংটি নেই। আংটিগুলো কে নিল? উরে বাবা রে, ও বাবা গো, কি হলো খোকা? ও মা, এই যে আংটিগুলো আমি পরেছি, দেখেছো হারামজাদা। এই আংটিগুলো খোল। ও বাবা তুমি খুলে নাও, এই নাও আমার হাতে। হ্যাঁ, আর কই? আমার পায়ের আঙুলে। ঠিক আছে, এ তো কুড়িটা, আরেকটা। ওরে বাবা রে বাবা, দ কুড়ি আঙুলে কুড়িটা আংটি পরেছি। আরে আরেকটা কোথায়? আরেকটা অন্য আঙুলে পরে রেখেছি। মানে? আমার প্যানের নিচেই। হারাম জাদা, আর তুই আর জায়গা পেলি না। এই খোল খোল। বাবা তুমি খুলে নাও। বস, নে খোল। এ কি খুলছে না কেন? কি রে? ওরে বাবা রে, বাবা, এই আংটি মোটা হয়ে গেছে না আমার আঙুলটা মোটা হয়ে গেছে বুঝতে পারছি না তো বাবা। এই খোল। বাবা তুমি টেনে বের করো। দে দে। ওরে বাবা রে, এই কি হলো? বাবা, ও বাবা, আংটি বের হচ্ছে না যে। কি করি বলো তো? কি হয়েছে? আরে ও হারামজাদা ভুল করে আঙুল মনে করে তোর অন্য জায়গায় আংটিটা ঢুকিয়েছে। এখন যত হাত দিচ্ছে ওটা মোটা হচ্ছে, আংটি তো বেরোচ্ছে না, কি করব? এক কাজ করো, একটু সর্ষের তেল দিয়ে নাও। আচ্ছা তুমি নিয়ে এসো। আচ্ছা। এই খোকা। ওরে বাবা রে বাবা, তুমি তাড়াতাড়ি করে আমার আংটি বের করো। ও বাবা রে, এই নাও। দাও। এই দেখি দেখি প্যান্টটা উঁচু কর। ও বাবা, দেখি তেল দিয়ে দে। ওরে বাপরে, এই যত তেল লাগাচ্ছি তত তো আরো মোটা হচ্ছে রে, কি করি? এ খোকা। ও বাবা, আমি মরে গেলাম বাবা, আমি মনে আর বাঁচবো না। ওরে হারাম জাদা, এ তুই কি করেছিস? হ্যাঁ, ওরে আংটি তো আর বেরোচ্ছে না। আমার কোনো দোষ নেই বাবা, তুমি তাড়াতাড়ি বের করো। আরে হারাম দাদা বের করবো কি করে? এ যতই তেল মালিশ করছি ততই আঙুলটা তো ফুলে মোটা হচ্ছে।
হ্যাঁ বাবা, আমি আর বাঁচবো না।
দেখ, আংটি পরার শখ, আর আংটি পরবি বল?
না, আমার জীবনে আমি আর আংটি পরবো না বাবা। হা হা, ওরে বাবা, ও বাবা, আমার হিসু পেয়েছে।
কি হচ্ছে? দে হিসু কর, কর কর, এই পাশে দাঁড়িয়ে কর।
হ্যাঁ করছি। বাবা, আংটিটা তো বেরিয়ে গেল।
কি রে? বেশ করেছিস। শোন, তোর হিসু হয়েছিল তো ওই জন্য তোর ওই আঙুলটা মোটা হয়েছিল। যে হিসু বেরিয়ে গেছে, আঙুলটা সরু হয়ে গেছে, আংটিটা বেরিয়ে গেছে। নে, বুঝছিস? আর আংটি পরবি?
না বাবা, এই জীবনে আমি আর কোনোদিন আংটি পরবো না, আর কোনোদিন পরবো না।
ঠিক আছে। হ্যাঁ, দেখেছেন দাদারা, দেখেছো গিন্নি, আজ তুমি ওই যে ছোট্ট ছোট্ট ন্যাকের ড্রেস পরে তুমি ওই যে যে আজ তুমি শর্ট ফিল্ম করেছো, তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে ওই শর্ট ফিল্ম দেখেছে, দেখে তারপরে দেখো সে ছোট্ট আংটি কোথায় পরতে হয় না, সে তার নিজের পুরুষত্বতে আংটিটা লাগিয়েছে। দেখেছো? তাই বলছি এসব শর্ট ফিল্ম আর করো না।
হ্যাঁ, আপনাদেরকেও বলছি, দেখুন এমনি করে আমার মতন টাকার লোভে আপনারা কেউ এরকম ছোট ছোট ড্রেস পরে শর্ট ফিল্ম করবেন না। তাহলে আপনারা দেখতে পাবেন আমার ছেলের মতন ওই রকম ছোট ছোট জিনিস যেখানে না ঢোকে সেখানেই ঢোকাবে। যেমন আমার ছেলে আংটি সব আঙুলে পরে তার ওইটাই ঢুকিয়েছিল। তাই বলছি আপনারা খুব সাবধান, খুব সাবধান, শর্ট ফিল্ম আপনারা আর কেউ করবেন না।